ও ভাই ও ভাই কি কাট, ও ও ভাই, ও ভাই, এখানে একটা মানুষ মারা গিয়েছে এখানে। কালকে হয়তো চলে যাবে ও। ছটা বাজে এখন, ও ছটা বাজে এখন। ও ভাই, এই গে মাগি কি করবে? এই যে দেখো, এই যে দেখো কি করবে, এই যে দেখো, এই যে দেখো। এই জায়গাটা গাইস দেখতে না সেই লাগে, কারণ বুঝতে পারছো একদম। তো হ্যাঁ guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় পাঁচটা, আর এখন বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ সূর্য মামা একটু একটু দেখা দিচ্ছে। আর আজকে আসছি আমি আর আরো একটা এফজেড এস। কই ওরা? তো গাইস ওরা পিছনে পড়ে গেছে ভাই। আজা আজা আজা। ও ও ভাই দেখো দেখো, ও চলে গেল চলে গেল চলে গেল ভাই, চলো চলো চলো। ও তো গাইস ভিতরে রাইড করতে কি না শান্তি লাগে ভাই, তো যে রাইড করে সেই বুঝে একমাত্র ভাই। ও হো হো, আস্তে চলো চলো চলো। ও ও একবার সামনে এলাম ভাই, দেখা যাক ও হয়তো আমার উপরে রেগে আমার সামনে যাবে জানি। ও ও ও, দেখলে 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 ভাই চলে গেল চলে গেল। ও এগুলো তো আস্তে চালাতে হবে ভাই, কারণ অনেক মানুষ এগুলো। ও ভাই আস্তে। ও ও ও ও ও ও ও ও ভাই কি শান্তি ভাই, কি শান্তি, কি শান্তি। ও দেখো এই সময়টাতে না গাইস রাইড করতে সেই মজা লাগে ভালো, কারণ বুঝতে পারছো এখন খুব একটা রোদ্র নেই আর একদম সন্ধ্যাবেলা এখন। তো একদম বাইক চালাচ্ছি তো হাওয়া লাগছে ভাই, বাইক থেকে যখন নামছি না একদম বুঝিয়ে দিচ্ছে গরমের কি পাওয়ার। তো একদম মানে চুলও কেটে নিয়েছি, তো সব ঘেমে যাচ্ছে ভাই, মুখ টুক সব ঘেমে যাচ্ছে। তো এত কষ্ট করে তোমাদের জন্য হেলমেট পরে আছি ভাই মাথায়, তোমরা সাপোর্ট করো গাইস। তো গাইস এখানে মেয়ে আছে, দেখবা কি করবে। এই যে দেখো, এই যে দেখো।
ও হো, আমি যেটা ভাবছিলাম ওটাই হলো, ওটাই হলো, যেটা ভাবি ওটাই হয় ভাই। আর আমি জানি যে করবেই ওরকম। এখানে মাঠ টান, মাঠ টান। ও এই জায়গাটা গাইস দেখতে না সেই লাগে, কারণ বুঝতে পারছো একদম মানে গাছগাছালি দিয়ে ঢেকে কভার করে আছে রাস্তাটায়, তো তার জন্য একদম দেখতে দারুণ লাগছে। ও ও লিন দেখো, লিন দেখো গাইস, লিন দেখো, লিন লিন। ও এগে মাগি, এগে মাগি গাইস, কি ছিল এটা ভাই, একদম বেঁচে গেল ভাই, একদম বেঁচে গেল। ও তাও দেখছো, মানে এটাই বলা যায় না ভাই। মানে তোমরা তো কালকের ভিডিওতে দেখলে না, কালকে নয় দুই চার দিন আগের হবে, মানে আমি একদিন পর পর ভিডিও আপলোড করি তার জন্য বলছি। তো দেখলে তো মানে গাড়িটা কিভাবে উল্টে গেল ভাই। তো দেখো কোনো ড্রাইভারেরই কোনো গ্যারেন্টি নাই ভাই, যে কখন বের হবে, কখন ফিরে আসবে না আসবে, কোনো গ্যারেন্টি নাই। তবুও আমরা আমাদের শখ পূরণ করছি।
A few moments later.
তো গাইজ কি বলবো তোমাদের, তো মানে একটা বিপদে পড়ে গেছিলাম। তো বিপদটা হলো যে মানে ভাই আস্তে আস্তে মানে ভিডিও রেকর্ড হতে হতে দেখছি যে মেমোরি ফুল হয়ে গেছে। তো কি করব বুঝতে পারছি না। আর মানে আমার গোপ্রো কুইক অ্যাপটা যে লোড করেছিলাম আমার ফোনে, তো ওটা ডিলিট করে দিয়েছিলাম। আর তোমরা তো জানো যে আমার বডি ফুল হয়ে গেছিলো, তো তার জন্যই আমি ডিলিট করে দিয়েছিলাম সব কিছুই। আর গোপ্রো কুইক অ্যাপটাতে ভাই মানে অনেকটুকু জায়গা ঘিরে রেখেছিলো, তার জন্য ওকে ডিলিট করে দিয়েছি আর করে দিয়েছিলাম। আর এখন আবার লোড করলাম, লোড করে তারপরে গোপ্রোর ভিডিও নিলাম। তো গাইস নিতে নিতে অনেক দেরি হয়ে গেল। তো এখন দেখতে পাচ্ছ ছটা বাজে এখন। ও ভাই, তো এখন দেখতে পাচ্ছ ছটা বাজে এখন। ও ভাই এত জোরে কাট। তো গাইস ছটা বেজে গেল এখন, আর এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে আর কি। তো চলো গাইস, মানে এরকমটা হবে ভাই ভাবিনি ভাবিনি, অনেকটাই লেট হয়ে গেল, কিছু করার নেই ভাই। আর আমার মেমোরিও যেহেতু বেশি না, চৌষট্টি জিবি। দেখতেই পাচ্ছ বাইক চালাচ্ছে কিভাবে। কালকে হয়তো চলে যাবে ও, আর হয়তো থাকবে না এখন। ও রিয়াকশন দেখো গাইস, রিয়াকশন চেক করো, রিয়াকশন। গাইস সন্ধ্যাবেলা এনজয় আলাদা, এনজয় আলাদাই। কিন্তু তোমরা একটু ভিডিওটা ভালো দেখতে পাচ্ছ না এটুকাই। তো এখন যদিও ভিডিও একটু ভালো হবে না, একটু খারাপই হবে। ও ও আস্তে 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 ভাই আস্তে। ও হো হো কি কাট ভাই, কি কাট। মানুষ এখানে, একটা মানুষ মারা গিয়েছে এখানে, মানে একটা মানুষ মারা গিয়েছে এখানে। আর আমরা আস্তে ভাই, ও ও ভাই, ও ও ভাই, ও ভাই, বেঁচে গেলাম ভাই, দুজনে বেঁচে গেলাম। আমাকেও মেরে দিয়েছিল সাইকেল দিয়ে, আর ও তো ঠুকে দিয়েছিল এতক্ষণ টোটোতে ভাই। আহো হো, কি কাট ভাই, এভাবে এভাবে কি কাট মারছে। ও ও কি ওয়াও লেভেলের কাট, ওয়াও লেভেলের কাট। ও কি শান্তি ভাই, কি শান্তি। ও ও ও কি কাট মারছে গাইস। ও ভাই, ও ভাই গাইস, মানে একটু ফাঁক পেলেই চলে যাচ্ছে ভাই, একটু ফাঁক দিয়ে চলে যাচ্ছে। কাট মেরে মেরে ওর হ্যাবিট হয়ে গেছে গাইস, কি বলবো তোমাদের। দেখো সবসময় যদি একটাই কাজ করা যায় তো বুঝতে পারছো কাজটাতে মানে সেই হ্যাবিট হয়ে যাবে অটোমেটিক। তো তার জন্যই দেখতে পাচ্ছ ওরও কিছু একটা এরকম। ও ভাই ছাগল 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 ছাগল, এই এই ও ভাই তিনজনই খেপে গেছে ভাই, তিনজনই একদম। আস্তে আস্তে গাইস, কিভাবে বাইক চালাচ্ছে ভাই, আস্তে আস্তে, বেশি কাট মারিস না ভাই, আস্তে। আমাকে প্রচুর ভয় লাগছে ভাই, কোথায় কি হয়ে যাবে, প্রচুর ভয় পাচ্ছে আমার। কিন্তু ও তো শুনে না ভাই, ওকে তো বলছি আমি যে আস্তে চালা বা কাট মারিস না, তো শুনছে কোথায় আমার কথা। ও হো হো গাইস, ও ও হো ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কি কাট মারলো গাইস, কি কাট মারলো এগুলো, কি কাট। আস্তে ভাই, আস্তে আস্তে।
তো গাইজ দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। তো চলো টাটা, বাই বাই।